जिगर तेरी सना है। आका मेरे तस्कीन जिगर तेरी सना है, तू नाज़िश कौनैन तू महबूब खुदा है। ओ रहमत आलम हो शहे अस्वद अहमर, ओ सैयद कौनैन है आकाए उमम है। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। সবাই দুরুদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান মালিকের নিকট শুকরিয়া আদায় করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে হরিণা ফুলিয়া সর্দার বাড়ি সংলগ্ন জামে মসজিদ কমিটি ও যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ পাক আমাকে আপনাকে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলেই দিল থেকে মালিকের আদালতে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আমার হাতে সময় অনেক অল্প। আজকে আপনাদের মাহফিলের দাওয়াতি আমন্ত্রিত মেহমান আমি নয়, আমি এসেছি আপনাদের এলাকায় মেহমান হয়ে। আপনাদের মোহাব্বতের ব্যক্তিত্ব আমার তালই জনাব রাজু আহমদ সাহেবের বাড়িতে। কিন্তু যেহেতু দ্বীনি মাজলিস, আপনাদের এলাকার মেহমান, মেজবানদের আবেদনে 20 মিনিট আমাকে ধার্য করা হয়েছে। এই 20 মিনিটে আটটা বিষয় আপনাদেরকে আমি শিখিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি এই আটটা বিষয় আমরা ধরে রাখতে পারি, মনে রাখতে পারি, বুজুর্গানে দ্বীন বলেন, আমরা আশাবাদী আল্লাহ পাক দুনিয়ার জীবনে, পরকালীন জীবনে, উভয় জাহানে আমাকে আপনাকে সফলতার জিন্দেগি দান করবেন। সকলে বলি আমিন। 1 নম্বর, এর আগে আমি 1 মিনিটে আপনাদেরকে একটি বিষয় বলতে চাই। আমরা যারা এখানে এসেছি, আমরা কেউ নিজের বাহুবলে কেউ আসতে সক্ষম হইনি। আল্লাহ পাক আমাকে আপনাকে মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন বিধায় আমাকে আপনাকে এখানে নিয়ে এসেছেন। এজন্য আবারও মালিকের আদালতে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলেন,